সুপ্রিয় দর্শক মন্ডলী, welcome জানাচ্ছি বগুড়ার চ্যানেল নামুজা টিভির পক্ষ থেকে। সাথে আছে আমি মীর মোহাম্মদ মোশাররফ করিম। ঘটনা হচ্ছে আজকে আমরা ঘুরে বেড়াচ্ছি বগুড়ার বিখ্যাত বাণিজ্য মেলার মধ্যে। তো আজকে আমি ইচ্ছে কোনো পুরো বাণিজ্য মেলা আপনি করে ঘুরে দেখাবো, কিন্তু আজকে সময় না থাকার কারণে পুরো মেলাটা আপনি করে ঘুরে দেখানো সম্ভব হলো না। যাই হোক, মেলার মধ্যে পূর্ব সাইডে আসে ডান দিকে তাকালে আপনারা একটা দোকান দেখতে পারবেন, যেখানে ইন্ডিয়ান সবজি কাটারগুলো বিক্রি করা হয়। আর এই বাণিজ্য মেলা থেকে সবজি কাটারগুলো কিনে এত বড় প্রতারণার শিকার হবো ভাবতেই পারিনি। বাণিজ্য মেলাতে আসে যে কারো নজর কাড়বে এই ইন্ডিয়ান স্টোরগুলোর দিকে, যেখানে এই সবজি কাটারগুলো বিক্রি করা হয়। আর এই ইন্ডিয়ান স্টোরগুলোতে যখন আপনি যাবেন তখন দেখবেন তারা আলুগুলোকে খুব সুন্দর করে চিপস বানিয়ে ফেলছে, আবার গাজরের সুন্দর ডিজাইন করে ফেলছে, আবার আলুগুলোকে পাতলা করে কেটে কেটে সালাদ করে ফেলছে, তারপর পেঁয়াজ কুচি কুচি করে কাটছে। পেঁয়াজ কাটার জন্য তো আবার আলাদা যন্ত্রও আছে, যেটাতে কিন্তু খুব ইজিলি পেঁয়াজ খুব সুন্দর করে কাটা যায়। এছাড়া আলু কাটার জন্য আরেকটি মেশিন ছিল, যেটা দিয়ে আলু কেটে খুব ডিজাইন করছিল। আর টমেটো গুলোকে খুব সুন্দর সুন্দর করে কেটে সালাদ বানিয়ে ফেলছিল, আবার টমেটোকে খুব সুন্দর করে ফুলের মতো ডিজাইন করে কেটে দেখাচ্ছে। তো এই জিনিসগুলো দেখে আপনারও সবজি কাটাগুলো কিনতে ইচ্ছে হবে। তো আমার মামিরও সবজি কাটাগুলো কিনতে ইচ্ছে হলো। তো ফাইনালি আমার মামিকে সবজি কাটাগুলো কিনে দিলাম। তো বাসায় আসার পরে যখন আমার মামি এটা চেক করে দেখছিল, প্রথমে আমরা আলু আর গাজরগুলো ডিজাইন করে কাটা ট্রাই করলাম, তখন মনে হলো জিনিসটা মোটেও কাজের নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু ভিডিও দেখলে হবে না, বগুড়া আনাচে কানাচে কোনটি কি পাওয়া যায় এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার নামুজা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।